দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ হলো প্রাকৃতিক বা ভৌগোলিক অবস্থান, জলবায়ুগত অবস্থান। দুর্যোগের দুটি মানব সৃষ্ট কারণ উল্লেখ করো।
করো।
দুর্যোগের দুটি মানব সৃষ্টি কারণ হলো শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া, গাছ কেটে ফেলা।
গাছ
এসব কারণে বাংলাদেশে দুর্যোগের পরিমাণ বেশি হয়। যেমন কলকারখানা থেকে বিষাক্ত ধোঁয়া হয়, সেই কারণে আমাদেরও শ্বাসকষ্ট হয়। তোমার গাছ কেটে ফেলে, তারপর আমরা অক্সিজেন পাই না, নাইট্রোজেন অক্সাইড বেড়ে যায়, তখন আমাদের শ্বাসকষ্ট হয়। গাড়ির ধোঁয়া, এই যে ঢাকা শহরের যানজট, তোমার গাড়ির, অফিস আদালতের এইসব ধোঁয়াগুলোতে আমাদের শ্বাসকষ্ট হয়, অনেক সমস্যা হয়। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। বাংলাদেশের জলবায়ুর তিনটি কারণ হলো নদী দূষণ, শিল্প কারখানা, যানবাহনের ধোঁয়া। এই যে দেখছো, শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া মানে গাড়ি ঘোড়ার ধোঁয়া। এই ধোঁয়ার কারণে আমাদের পরিবেশের নষ্ট হয়, জলবায়ু পরিবর্তন হয়। তারপরে এই যে খরা হয়, বৃষ্টি কম হয়, তারপর তোমার আরও অনেক কারণ আছে, গাছ কেটে ফেলা, এর কারণেও হয়, এর কারণেও হয়। বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে কেন? বাংলাদেশের নদী তীরবর্তী অঞ্চলগুলোতে নদী ভাঙার প্রবণতা বাংলাদেশের সাধারণত বর্ষাকালে উজানে প্রচুর বৃষ্টিপাত কারণে নদী পানি বেড়ে যায়। অতিরিক্ত পানির স্রোত ও ঢেউ নদীর পার আঘাত হানে, এতে নদী ভাঙন দেখা দেয়। এদেশে নদী ভাঙনের যেমন প্রাকৃতিক কারণ রয়েছে, তেমনি রয়েছে মানব সৃষ্টির কারণ। মানুষ অপরিকল্পিতভাবে নদী থেকে বালু উত্তোলন করে, কখনো নদী তীরের গাছপালা কেটে ফেলে, এতে বন্যার সময় নদী ভাঙনের প্রবণতা অনেক বেড়ে যায়। বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়? বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরা বেশি হয়। এই অঞ্চলগুলো বরেন্দ্র ভূমি বলে। শুষ্ক আবহাওয়া, বৃষ্টি কম হওয়া ও অল্প সংখ্যক নদী থাকার কারণে এ অঞ্চলে খরার প্রবণতা বেশি।
অল্প
যেসব জেলায় বেশি খরা প্রবণতা থাকে হলো রাজশাহী, নাটোর, দিনাজপুর, রংপুর, বগুড়া ইত্যাদি। বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমিকম্প ভূমিকম্প প্রবণ? ভূমিকম্প প্রবণ ঝুঁকি অনুযায়ী ভৌমিতিকভাবে বাংলাদেশের তিনটি প্রধান অঞ্চল ভাগ করা হয়েছে। সেগুলো হলো ভূমিকম্প প্রবণ এলাকা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, কুড়িগ্রাম, জামালপুর, গাইবান্ধা জেলায় অংশ বিশেষ সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে রয়েছে।
রয়েছে।
ভূমিকম্প প্রবণ এলাকা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, পার্বত্য অঞ্চল, কক্সবাজার প্রভৃতি জেলা মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে রয়েছে। ভূমিকম্প প্রবণ এলাকা দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে তুলনামূলক কম ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে রয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
টাটা।